জনগণ আপনাকে এই ভোটের জন্যই বসাইছে, এই ভোটটার জন্য আপনার বসাইছে। আপনার অধীনে সুন্দর বালা একটা নির্বাচন হবে। এই নির্বাচন সারে বাংলা দেখবে, সারে পৃথিবী দেখবে। আর এই নির্বাচন ষোলোটি বছর আমরা ভোট দিতে পারি নাই, আমরা শুধু না সারে বাংলায় ভোট দিতে পারে নাই। কি ভোট দিয়েছেন? এই এই সত্যি কথা বলেন, ষোলো বছর কারা ভোট দিয়েছেন? কারা ভোট দিয়েছেন? হ্যাঁ, এক তো দিতেছেন না। এই ভোট দিয়েছেন না? ভোট দিয়েছেন না? এ ষোলো বছরে কেউ ভোট দিতেছে না। তখন ভোট দিবেন নি? তখন ভোট দিবেন নি? তাই ডক্টর ইউনূস আপনি বলি, ওই ইউনূস সাহেব, ওই দেন সবাই বলতেছে ভোট দিবে। তা আপনার অধীনে আমরা সুন্দর একটা ভোট চাই। বাউন্ন সালে যুদ্ধ করেছি না, না না ভুল, বাউন্ন সালে আমরা যুদ্ধ করছি না, আমরা বাপদাদারা করছে নাকি? বাউন্ন সালে আমরা জন্ম হয়েছি না, আমরা কেমন যুদ্ধ করুম? আমরা মার ফেরও আসলাম নাকি? তাও মনে না।
বাংলাদেশের বর্তমানে আপনি প্রধান হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে কার দেখতে চান?
প্রধানমন্ত্রী, আরে ভাই আমি কথা শেষ করে রাস্তা যাই। বাংলাদেশে বাউন্ন সালে দুই হাজার চব্বিশে আমরা আবার স্বাধীন করছি নাকি? বাউন্ন সালে চব্বিশ তো দেখছি, যাকে ঘুরে একই কথা লাভ আর কুদু নাকি? আমরা চাই ডক্টর ইউনূস সাহেবের হাতে সুন্দর একটা নির্বাচন, যাতে যে নির্বাচন আমরা অন্তরটা ভরবে, মন প্রাণ করবে। ষোলো বছরের উদ্দিষ্ট যে ভোটটা আমরা দিতে পারি, আমরা বলতে পারব মুখ খুলে যে ডক্টর ইউনূসের সময় আমরা একটা ভোট দিতে পারছি, তার এই জন্য আমরা আজীবন গাইতারি নাকি? আমরা কি অনুভূতি দিতেছি? ভোট দেওয়ার তোরা আমরা জন্য ডক্টর ইউনূসকে জানাই, স্যার, ও ডক্টর ইউনূস সাহেব, আপনার অধীনে আমরা একটা সুন্দর একটা ভোট দিব, কিন্তু আমরা বাংলাদেশ স্বাধীনতা পেয়েছি, আমাদের দেশ বাংলাদেশ, এই বাংলাদেশ বাংলাদেশকে শক্তিশালী করব, বাংলাদেশকে বিশ্বের কাছে উন্নয়ন করব, বিশ্বের বড় আমেরিকার মতো আমাদের দেশ করব, ইউরোপের মতো আমাদের দেশ হবে নাকি? হ্যাঁ, আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। স্বাধীন বাংলাদেশে সবাই যেমন একটা সরকার চা, ওই সরকারের অধীনে বাংলাদেশ চলবে নাকি? আমাদের দেশ স্বাধীন দেশ, স্বাধীন ভোটটা দিব নাকি? কিন্তু একটা কথা আছে, এই বাংলাদেশের মাঝে একটা কথা কি জানেন, এই বাংলাদেশের মাঝে সবাই তো ভোট দিতে হয় নাকি? আমার ভোট আমি দেবো, তাকে তাকে দেবো, তো সবাই যে সরকারকে ভোট দিবে সরকার তো সরকার হবে নাকি আমার কথা হবে? সবাই যাকে সে জনগণ সবাই মিলে যে রায় দিবে সেই সরকার হবে। ওই সরকারের অধীনে আমাদের বাংলাদেশ উন্নতশীল হবে নাকি? Thank you, ধন্যবাদ, ওয়ান্ডারফুল, হ্যাপি হ্যাপি ফ্যান্টাস্টিক। আপনাকে স্বাগত জানাই।
নির্বাচন হলে আপনি ভোট কাকে দিবেন?
এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে ওই যে ওই যে ওই যে
আগামী প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান বলেন, নাম বলেন, নাম বলেন, আপনি নাম বলেন।
আরে ভাই সামনে তো সব। এই বঞ্চিত আছে। বেগম রোকেয়া কতদিন আগে বলে গিয়েছিলেন যে গাড়ির দুটা চাকা, গরুর গাড়ি বলেছিলেন বেগম রোকেয়া, গরুর গাড়ি থেকে বলেছিলেন।